নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি। তাই আজ যদি আপনারা কোনোভাবে মূলোর সেবন করছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়, তাই মূলোর সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন, তা আপনাকে ফায়দা দেবে। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, তাই আজ আপনারা যদি শিমুলের বৃক্ষ পুজো করছেন তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দিতে পারে। শিমুলের বৃক্ষ রোপণ করুন, জল দিন, প্রণাম করুন, শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকছে আটটা আঠাশ থেকে নটা চুয়ান্ন সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে সাতটা তিন থেকে আটটা আঠাশ, দুপুর দুটো বারো থেকে তিনটে আটত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে দেখা যেতে পারে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক ক্ষেত্রে স্থিতি ধীরে ধীরে মজবুত হবে এবং শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, কর্ম কর্মক্ষেত্রে যে সাফল্য সেগুলি ধীরে ধীরে মিলবে এবং মানসিক চিন্তাগুলিও দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। তুলা রাশি, মানসিক চিন্তাগুলি দূর হবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজগুলি এই সময়কালে ধীরে ধীরে শেষ হবে, সম্পত্তি লাভ মিলতে দেখা যাচ্ছে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনুরাশি, এই সময়কালে কোনো টাকা চোর যেতে পারে, সাবধানে লগ্নি করুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে কমতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ মিলতে দেখা যাচ্ছে। দূরযাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। কর্মের বিষয়ে সাফল্য মিলবে। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। মীন রাশি, কাজের বাধাগুলি এই সময়কালে ধীরে ধীরে দূর হবে। পাওনা অর্থগুলি প্রাপ্তি হতে দেখতে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে একটা সূচনা হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।